আমরা একটা বিয়ে বাড়ি যাচ্ছি আজকে, আমাদের একটা নিমন্ত্রণ পড়েছিল, অনেক আগে থেকেই আমাকে বলে রেখেছিল, আর সকালবেলা যেতে বলেছিল। তো সকালবেলা তো হয় না, বোঝোই তো বাচ্চা কাচ্চা নিয়ে। আর যেই আমাকে রেডি হয়ে দেখেছে, কুটু সঙ্গে সঙ্গে রেডি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আর আমার কোলে উঠেছে, কারো কোলে যাচ্ছে না। আমি ভাবলাম ওকে দিয়ে একা যাব, তারপর চলে আসবো, কিন্তু না, হবে না, ও আমার সঙ্গে যাবে। এই যে তো ওই যে ঘুরে গেল কেন জানো, কেউ হাত পেতেছে, ও যাবে না তাই। হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা শুনতে পেয়েছো, তোরা বউ দেখতে যাচ্ছে। কিন্তু
একটা মেয়ের বিয়ে মানে শুধু বিয়েটাই নয়, অনেকটা আবেগ, অনেকটা ভালোবাসা, দুটো পরিবারের সম্পর্কের মেলবন্ধন। এবার আসা যাক বিয়ের কথায়। সকালবেলায় চলে গেলাম বিয়ে বাড়িতে। যার বিয়ে তার নাম তিন্নি। আমি একটু দেরি করেই গেছিলাম, কারণ আমার ছোট একটা বাচ্চা রয়েছে, তাই সকাল সকাল যাওয়া হয়নি। বিয়ে বাড়িতে বাজনা না আনলে কি ভালো লাগে বলো? যাই হোক, এখানে ব্যান্ড পার্টি চলে এসেছে, আর মেয়ে দেখলাম ফটোশ্যুটে ব্যস্ত। আমাকে দেখে একটু মিচকি হাসি হাসলো, আর এদিকে মেয়ের বাবা বৃদ্ধিতে ব্যস্ত। তখন আমার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। ওই মুহূর্তটাকে আমি আজও ভুলতে পারিনি, আর কেউ ভুলতে পারেও না। এর বেলা ছিল গায়ে হলুদের ব্যাপার ছিল, তাই জন্য সবাই হলুদ রঙের শাড়ি পরেছিল। আর ইনি কোত্থেকে এসে গেছে আমরা কখনো দেখিও নি, বাজনার সাথে সাথে নাচতে শুরু করে দিল। তারপর সবাই ঘট ভরতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি, ক্যামেরা হাতে এদের ভিডিও করবো বলে। এরা কিন্তু প্রত্যেকেই ভালো, আর এত সুন্দর আতিথেয়তা আমার তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছিল নিজের বাড়িরই কারো বিয়ে হচ্ছে। তারপর সবাই মিলে যখন ঘট ভরতে যাচ্ছি সবাই খুব নাচছিল, আর আমি সবার ভিডিও করছিলাম। তখন ভাবছিলাম আমি বা বাদ যাই কেন, কিন্তু আমার তো উপায় নেই নাচার। তারপর ঠিক করলাম আমি নাচবো, কুটুকে বাড়িতে রাখি, তারপর আমি নাচবো। আর যখন যাচ্ছিলাম আমাদের পাড়ার ভেতর দিয়ে, এত সুন্দর লাগছিলো ভিউটা, কি বলবো। তারপরে আমি বা বাদ যাই কেন নাচার বলো তো, সঙ্গে সঙ্গে আমিও ক্যামেরাটা একজনের হাতে দিয়ে আমি ফটোফট একটু নেচেও নিলাম। আমাকে বাদ দিয়ে এরা দুজন কিন্তু সব থেকে বেশি নেচেছে। নাচতে নাচতে আমরা চলে গেলাম ঠিক পাইনিয়ার পুকুরের ওখানে। পাড়ার পুকুর কিন্তু যাইনি, কারণ পাড়ার পুকুরে জল প্রায় শুকনো, তাই জন্য এই পুকুর এসেছি। সবসময় এই পুকুরে জল একদম ভর্তিই থাকে। আমার কিন্তু ফটো তুলতে খুব ভালো লাগে বাবা, কিন্তু কি করবো বলো, আমার তো আর ফটো তোলা হয় না ভিডিও করতে করতে। আর কাউকে যদি বলি ক্যামেরা ঠিক করে ধরতে, সেও ঠিকমতো ধরতে পারে না। যাই হোক, তারপর আমি ক্যামেরাটা কারোর হাতে দিয়ে কোনো রকমে গিয়ে দাঁড়িয়ে পড়লাম, মানে ফটো তুলতে আর ভিডিও করতে। আমি বললাম দেখ ঠিকঠাক ভিডিও করবি, মাঝে দিয়ে তো আমাকেই গায়েব করে দিয়েছিলো। তারপর ক্যামেরাম্যান বললো এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও। তারপর ঠিকঠাক দাঁড়িয়ে আমি একটা সুন্দর একটা ফটো তুলে নিলাম। আর ক্যামেরাম্যান সেট করতেই ব্যস্ত, উনি বলছে এদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও, শোনো তোমরা। তাকাবো তাকাবো, তুমি ঠিকঠাক ফটোটা তোলো। এদিকে হাসতে হাসতে তো আমার মুখটাই ব্যথা হয়ে গেল। যাই হোক, তারপর এদিকে হচ্ছে গঙ্গা বরণ করলো আর ঘরটা ভরলো। তবে এক একজনের এক এক রকম নিয়ম।
আমার বাড়িতে আবার অন্যরকম নিয়ম, মায়ের ভাই বা দাদা এক ডুবে কলসি ভরবে। যাই হোক, তারপর বাড়ি চলে আসলাম। আর তিন্নিকে বললাম তুই একটু নাচ। ও প্রথমে লজ্জা পাচ্ছিলো, নিজের বিয়েতে লজ্জা তো পাবেই বলো। তারপর যাক নেচে তো নিল। এদিকে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে। তত্ত্বগুলো বেশ ভালো ছিল, কিন্তু ওদের ঘর ছোট থাকায় ওরা ঠিকঠাক সাজিয়ে রাখতে পারেনি। আর মেয়েকে তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি রেডি হতে, ওইদিকে টাইম চলে যাচ্ছে।
এই যে এবার কনে যাচ্ছে গায়ে হলুদে।
এই একটু দাঁড়া, একটু মিনিট, জাস্ট কয়েক সেকেন্ড দাঁড়া।
আর গায়ে হলুদের পালা। নাপিত দাদাও চলে এসছে, মেয়েকে নখ ছুঁয়ে দিল, তারপর বরণ করে নিল। মেয়ের মা কুলো হাতে রেডি, ছেলের গায়ের হলুদ মেয়ের গায়ে লাগবে বলে। কিন্তু ওখানে এতটাই ছোট জায়গা যে অনেক লোক একসঙ্গে আসছিল না, কিন্তু আমি বাবা এক জায়গায় সেট হয়ে গেছি ঠিকঠাক ভিডিও করার জন্য। আমিও ঠিকঠাক ভিডিওটা করে নিলাম, তারপর আমার চ্যানেলে দেখাতে লাগবে। যাই হোক, ওর মা ভালো করে বরণ টরণ করে কোনো রকমের গায়ে একটু হলুদ ছুঁয়ে দিল, কারণ হলুদে নাকি ওর অ্যালার্জি, তাই ও ঠিকঠাক মাখতে চাইছিল না। তো কিন্তু বিয়ে যেহেতু নিয়ম কাজ, এগুলো তো করতেই হবে বলো, তাই আমাদের অল্প করে ওকে হলুদ ছোঁয়ানো হলো। আর সবাই ওকে তাকিয়ে তাকিয়ে দেখছিলো, আমিও সবার ভিডিওটা একটু দেখে নিলাম কে এসছে কে আসেনি। সবাই মোটামুটি ঠিকঠাকই ছিল। তারপর ওকে স্নান করানো হলো। ও একটু মানে যেহেতু ঠান্ডা হালকা হালকা আছে, ঠান্ডা লেগে যাবারও ভয় রয়েছে, তাই ও পুরো জলটাও ঢালতেও চাইছিল না। আরে ফটো উঠবে, ভালো করে ঢাল রে, ভালো করে ঢাল। তারপর ওকে একটু ফটো তোলাবে বলে ওকে সুন্দর করে বসিয়ে ভিডিওটা করার জন্য ওকে সুন্দর করে জলটা ঢালা হলো। কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, কারণ আমি তো ওখানটায় ছিলাম, আমি তো ভিডিও করছিলাম। এটাই তো আমার সবথেকে ব্যাপার যে আমার ভিডিওটা দেখা যায় না গো, ওটা আমার দুঃখেরও বিষয়। যাই হোক, তারপর ওকে জল টল ঢালা হলো, কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর প্রত্যেকের ব্যবহার, প্রত্যেকটা মানুষ খুব ভালো। গায়ে হলুদ পড়লে কিন্তু মেয়েদের রূপ এমনিই খুলে যায়, আর তার উপরে সিঁদুর, মেয়েদের কিন্তু রূপ আরও খুলে যায়। গায়ে হলুদ মাখানো, স্নান করানো আর মুচি ভেঙে আইবুড়ো নাম ঘোচানো, এই তো গেল সকালের পর্ব। বিকেলের পর্ব দেখতে হলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, টাটা।